যে যেমন জীবন পেয়েছে সে তার জীবনটাকে সেভাবে সবার সামনে উপস্থাপন করবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি অনেক ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। আজকে জুম্মার দিন, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেন বৃষ্টি, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। তো সকালে হাবিজাবি কোনো একটা কিছু খেয়েছি আমরা সবাই মিলে। তো খাওয়ার পরে এই যে মাছ মারতে এসেছে আমার জামাই, তো ওকে দেখতে এসেছি। বৃষ্টি তো কোনোভাবেই ছাড়ছে না। অবশেষে কটা মাছ পেয়েছে, বিশাল বড় বালতি নিয়ে গিয়েছি, দেখেন অল্প কয়েকটা মাছ পেয়েছে। আর এইদিকে দেখেন আমার ছেলের অবস্থা। ছেলে বাবার সঙ্গে ততক্ষণ পর্যন্ত ছিল যতক্ষণ পর্যন্ত বৃষ্টি হয়েছে। তো আজকে শুক্রবার বলে কথা, সবাই মিলে বাসায় থাকবো আর কি, সবাই মিলে একটু হলেও আনন্দ ফুর্তি। যাক, এর মাঝে খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে, দুপুরবেলার খাওয়া দাওয়া। এটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে শিরাটাকে গাঢ় করার জন্য। আর এইদিকে আমি পিঠা তুলে দিয়েছি, আমার যা বলছিল পিঠা করতে। তো বৃষ্টির দিন পিঠা না হলে ভালো লাগে না, গরুর মাংস দিয়ে পিঠা দিয়ে বেশ ভালো ইন্টারেস্টিং। আমার মেয়ে দেখেন মাংস দিয়ে খাবে না, ও বলছিল চিনি দিয়ে খাবে, তো ও চিনি দিয়েই খাচ্ছিল। আর এইদিকে আরও কিছু মাছ নিয়ে এসেছে ছোট, যেগুলো আমার যা করতেছে। যাই হোক, এই কাটাটা আমার যা ফার্স্ট জীবনের প্রথম হয়তো আমার সঙ্গে, মানে আমি ছাড়াই ও কেটেছে আর কি। এটাই আনন্দজনক বিষয় যে আমি পিঠা করছিলাম আর সে মাছ কেটেছে। সে সচরাচর মাছ কখনোই কাটে না, ও কাটলে আসলে খেতে পারে না, এরকম একটা ব্যাপার। এরপর চলে আসলাম, বৃষ্টি পড়তেছে ঝিরিঝিরি, কাজ শেষ করা প্রায়। তো কাজের শেষে আমি একটু এসেছি বৃষ্টিতে একটু দৌড়ানোর জন্য, আমি হাঁটতে যাচ্ছিলাম। যদিও জুম্মার দিন কেউ কেউ চলে গিয়েছে জুম্মাতে, আমি একটু খালি পায়ে একটু হাঁটতেছিলাম, আমার পায়ে একটু সমস্যা হচ্ছিল। পানি পেয়েছি, একটু না ঘুরলে ভালো লাগে না। যাই হোক, এরপর চলে যাচ্ছি বাগানে। অনেকদিন পর বাগানের দিকে রওনা দিচ্ছি, জানি না বাগানে কি কি পাওয়া যাবে। তো এই যে বাগানটাতে এসেছি, দেখেন গাছগুলো শ্বশুর আব্বা সবগুলো কেটে দিয়েছে, পেয়ারার গাছগুলো। তো বৃষ্টির কারণে অনেক ফল হয়েছে। এখানে এসে দেখি এই সবুজ এই কমলাগুলো বেশ ভালো লাগে। কয়েকদিন যাবত আমি খেয়েছি, তো নিজের হাতে তুলতে আজকে আসলাম। তো আজকে যেহেতু সবাই বাসায় আছে, সবাই মিলে খাওয়া যাবে, এক পিস করে হলেও আনন্দ অনেক। আর এদিকে এসে দেখি অনেকগুলো ড্রাগন ধরেছে, ড্রাগনের একটা গাছ ছিঁড়ে পড়ে গিয়েছে, এখানে পেয়ারাও ধরেছে ছোট ছোট। সেখান থেকে আবার বাইরে একটা বাগানে চলে আসলাম। এখানে নাকি দুইটা আম আমরা ছেড়ে গিয়েছি, এখান থেকে আমি আর আমার হাজব্যান্ড তুলেছিলাম সবগুলো আম। তো দুটো আম ছাড়ার ছিল, রেখে গিয়েছিলাম, সেই দুটোকে আজকে আবার নিতে আসলাম, নিয়ে সবাই মিলে খাওয়া হবে, লাস্টের আম যেহেতু। তো এরপরে আমি এত ভালো একটা দিন আসলে কাটাবো আসলে ভাবা যায়নি। তো সেখান থেকে নিয়ে চলে আসলাম সবগুলো। যে দেখেন ড্রাগনের এক একটা সাইজ দেখেন, যদিও অনেক পিচি পিচি, একদম পুষ্টিকর। বাসায় দেখা যাচ্ছে ছোট হলেও সেটা টেস্ট অবশ্যই অনেক সুন্দর হয়। এই যে দেখেন সবাই জুম্মায় চলে গেছে, আর আমার জামাই দেখেন কি করতেছে। আমাদের এই অবস্থা, আঙিনার যে পরিস্থিতি, ওকে এই কাজটা দেওয়া হয়েছে, ও সবার একটু উপকার করতেছে আর কি। এই ছিল আমাদের পুরো ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।